সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটির মূল বিষয় হচ্ছে বায়ার কোম্পানির নাটিভো এবং বায়ার কোম্পানির লুনা সেনসেশন, এই দুইটা ওষুধ, এই দুইটাই ছত্রাকনাশক আমরা একসাথে একবারে কি ব্যবহার করতে পারবো কিনা এবং ব্যবহার করলে আমাদের পেঁয়াজের কি কোন লক্ষণগুলো দেখা দেবে, ক্ষতির দিকগুলো দেখা দেবে না ভালোর দিক দেখা দেবে, এ বিষয়ে আলোচনা করবেন। প্রিয় বন্ধুরা, আমাকে অনেকে ফোন করে জানতে চেয়েছেন, কমেন্ট করেছেন, আজকে সে বিষয় আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলে নতুন আছেন, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কৃষিভিত্তিক প্রতিদিন আপনারা ভিডিও, যে কোনো ভিডিও একটি আপডেট পাবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, মূল ভিডিও হচ্ছে বায়ার কোম্পানির নাটিভো 75WG এবং লুনা সেনসেশন, এই দুইটা ছত্রাকনাশক, দুইটাই ছত্রাকনাশক একসাথে কি আমরা ব্যবহার করতে পারবো কিনা। প্রিয় বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে আগে নাটিভোর সম্পর্কে একটু পরিচিত হব। সেটা হলো নাটিভোর গ্রুপটা কি। নাটিভোর গ্রুপ হচ্ছে টেবুকোনাজল ও ট্রাইফোক্লোস্ট্রোবিন এবং লুনা সেনসেশন ফ্লুফাইরাম ও ট্রাইফোক্লোস্ট্রোবিন। দেখেন, নাটিভোর ভিতরে যে ট্রাইফোক্লোস্ট্রোবিন এবং লুনা সেনসেশনও ট্রাইফোক্লোস্ট্রোবিন, এই দুইটা কিন্তু সেম আছে, কিন্তু এখানে পার্থক্য হচ্ছে নাটিভোতে টেবিকোনাজল এবং লুনা সেনসেশনে ফ্লুফাইরাম। এখন আমি আপনাদেরকে বলি দুইটার কাজটা কি। একটা হচ্ছে পাপ্পল ব্লাস, এই নাটিভো পচন যেটাকে চলে যাবে, এবং পাশাপাশি লুনা সেনসেশন সেটাও কিন্তু পাপল ব্লাস্ট অর্থাৎ পচন চলে যাবে। এখন এর ভিতরে দুইটার কাজ সম্পর্কে একটু বলে দেবো, আপনারা এখনই ভিডিওটার মূল বিষয়টা বুঝতে পারবেন। আপনার জমিতে যদি দেখেন পাপল ব্লাস্ট বা আগা পোড়া বা যখন পচন লেগে যাচ্ছে পেঁয়াজের, তখন কিন্তু জরুরি ভিত্তিতে আমরা নাটিভো ব্যবহার করে থাকি এবং তার সাথে আপনি যদি লুনা সেনসেশন ব্যবহার করেন, আপনার কোনো দরকার হবে না। যদি আপনি নাটিভো ব্যবহার করেন তাহলে লুনা সেনসেশনের ব্যবহারের কোনো দরকার নেই। এবং যদি ব্যবহার করে থাকেন, হয়তোবা আপনার যেখানে দুইটা গ্রুপের ওষুধ ট্রাইফোক্লোস্ট্রোবিন দুইটা ওষুধে রয়েছে, তখন আপনার কোনো প্রয়োজন হয় না নাটিভোর সাথে লুনা ব্যবহার করা এবং লুনার সাথে নাটিভো ব্যবহার করা।
কারণ যে কোনো একটি ছত্রাকনাশককে আপনি ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন এই বায়ার কোম্পানির নাটিভো বা লুনা সেনসেশন। তার ভিতরে একটি কথা আছে, সেটা হলো আপনি যখন লুনা ব্যবহার করার একটা টাইম আছে, সেই টাইমটা আপনি যদি মেনটেন করে ব্যবহার করতে পারেন তাহলে আপনার কিন্তু অনেকটা উপকারিত হবে। এর ভিতরে যে ফ্লুপাইরাম একটা গ্রুপ আছে, এইটা কিন্তু নাটিভোতে নেই। এই ফ্লুপাইরাম গ্রুপের কিন্তু অন্য একটা কাজ আছে, এটা যে প্রত্যেকটা ওষুধই ছত্রাকনাশক নামে যে আমরা পরিচিত থাকে, কিন্তু আসলে মাথা পোড়া, অন্যান্য পচন, পাপল ব্লাস এগুলো কিন্তু চলে যাবে। পাশাপাশি এই লুনা যদি ব্যবহার করেন ভাই, তাহলে আপনার আরেকটি কাজ হবে। যে ধরনের জমিতে যে আমি যে জমিতে আসছি, এটা কিন্তু কেবল পেঁয়াজগুলো এক গুটি আকৃতি শুরু হচ্ছে, অর্থাৎ এই জমিতে যদি আপনি এই টাইমে অর্থাৎ 35 থেকে 40 দিনের ভিতরে যদি আপনি লুনা সেনসেশন ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার পেঁয়াজের গুটিগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। তার সাথে যে পচনগুলো থাকে, যে পাপল ব্লাস্ট, যেটা যে আপনার মাথা পোড়া, আগা ঢুলে পড়া বা এই ধরনের সমস্যা, এগুলো তো চলে যাবে একমাত্র ট্রাইফোক্লোস্টোপিন যে এই ওষুধের যে গ্রুপটা রয়েছে এর জন্য, এবং ফ্লুপাইরাম যে গ্রুপটা এর জন্য একমাত্র আপনার পেঁয়াজগুলো দ্রুত বড় হবে এবং বিশেষ করে গুটি আকৃতিতে আপনার দিতে হবে। আপনি কিন্তু প্রথমেই ব্যবহার করলে আপনি এমনি পচনের জন্য রেজাল্ট পাবেন, কিন্তু পেঁয়াজ বড় হওয়ার কোনো রেজাল্ট পাবেন না। তো প্রিয় বন্ধুরা, এইটা যে আমরা সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝতে পারলাম, দুইটা ওষুধ একত্রিত ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এমনকি আপনার ব্যবহার করলে এক যে গ্রুপ, যেহেতু দুইটা গ্রুপই সেম গ্রুপ আছে, এটা দেখা যাচ্ছে অতিরিক্ত মাত্রায় পড়ে আপনার পেঁয়াজগুলো নষ্ট হয়ে যেতে পারে, পেঁয়াজের গাছগুলো। এই জন্য আমাদের কোনো প্রয়োজন নেই। দুইটি ছত্রাকনাশক দুইটি একই কাজ হলেও পার্থক্য শুধু একটা লুনা সেনসেশনে ফ্লুপাইরাম গ্রুপ থাকার কারণে, অর্থাৎ লুনা সেনসেশন আপনি পরবর্তীতে ব্যবহার করবেন, ফার্স্ট টাইমে আপনি নাটিভো ব্যবহার করেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা জানতে পারলাম নাটিভোর কাজটা কি এবং দুইটা ওষুধ একত্রিত ব্যবহার করার আমাদের কোনো প্রয়োজন নেই, আলাদাভাবে ব্যবহার করবেন। ফার্স্ট টাইমে যদি পচন লাগে, পাপল ব্লাস্ট হয়, তাহলে আপনি নাটিভো দিবেন এবং 35 থেকে 40 দিন যখন বয়স হয় তখন যদি আপনার পাপল ব্লাস্ট থাকে, মাথা পোড়া থাকে, তাহলে আপনি ব্যবহার করবেন লুনা সেনসেশন। অর্থাৎ তখন ব্যবহার করলে আপনি পার্থক্যটা অনেকটা পাবেন যে পেঁয়াজগুলো দ্রুত গুটি আকৃতি থাকলে দ্রুত বড় হতে থাকবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি প্রত্যেকটা কৃষকের জন্য দোয়া করি। আর যদি আমার কথায় কোনো ভুল ভ্রান্তি পান, অবশ্যই আমাকে ছোট ভাই হিসেবে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি প্রত্যেকটা কৃষকের ভালোর জন্য ভিডিও দেই। আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার এই চ্যানেলটি শুধু বাংলাদেশ না, ইন্ডিয়া, বিশেষ করে বাংলাভাষী যারা আছেন সবার কাছে আমার চ্যানেল, ছোট্ট একটা চ্যানেল অল্প দিনে পৌঁছে গেছেন। দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন। যারা আমরা মুসলিম আছি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আল্লাহকে রাজি খুশি করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।